তারা কিন্তু এখনো শুধু আফসোস করে। আমি awamileague এর অনেকের সাথে কথা বলছি যে আমাদের নেত্রী আমাদেরকে না বলে চলে গেল, আমাদের বিপদে ফেলে চলে গেল। এবং এর আগে সাথে এটাও বলে বঙ্গবন্ধু একাত্তরে সবাইকে এইভাবে অনিরাপদ রেখে চলে গিয়েছিলেন। আচ্ছা, এখন আসি আপনার প্রশ্নের আগে আর দু একটা আমি আগের বিষয়ে আলাপ করব। আপনার হয়তো মনে আছে আমি বলতাম যে তিনশো পঞ্চাশ জন রাক্ষস তৈরি করা হচ্ছে, বিশেষ করে চব্বিশ সালের ইলেকশনের পরে। আজকে কিন্তু প্রমাণিত হয়েছে যে bangladesh এর তিনশো পঞ্চাশ জন সংসদ সদস্য রাক্ষস হয়েছিল, যার জন্য তাদেরকে আশ্রয় নিতে হচ্ছে, পালিয়ে বেড়াতে হচ্ছে। তাহলে আমি যেটা আগে বলেছিলাম সেটা সত্য প্রমাণিত হয়েছে। এই সরকারকে আরো দৃঢ়ভাবে একটু এগিয়ে যেতে হবে। সরকারকে আমার খুব দৃঢ় মনে হচ্ছে না, একটু অগোছালো মনে হচ্ছে, টিউনিং এর একটু অভাব আছে। বিশেষ করে এই যে ছাত্রছাত্রীদের ট্রিটমেন্টের ব্যাপারটাও সঠিকভাবে কোঅর্ডিনেট করা হচ্ছে না, তাদের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে। এবং সকলেরকে সাথে নিয়ে, সকলেরকে সহযোগিতার কামনা করে তাদেরকে ডেকে ধীরে ধীরে এটাকে ঠিক করে নিতে হবে। জনগণের টাকার ব্যাপারে যেটা বললেন পাচারের, জনগণের অনেক টাকা কিন্তু এখন এই দুর্নীতিবাজদের হাতে রয়ে গেছে, মানে বর্ডারের ভিতরে রয়ে গেছে। এইটাও যদি কালেকশন করা যায়, আমি তো মনে করি এখন সেনাবাহিনীকে দিয়ে ক্লিন হার্টের মতো, হ্যাঁ, ক্লিন bangladesh একটা অপারেশন করে সকল দুর্নীতিবাজের বাসা থেকে সকল টাকা পয়সা এগুলো সংগ্রহ করে এই কোষাগারে জমা দেওয়া উচিত bangladesh ব্যাংকে। এটা শুধু পুলিশ, আনসার বা বিডিবি দিয়ে নাও হতে পারে। তো এবং ওখানে দলীয় লোকের সংখ্যা একটু বেশি। আমাদের সেনাবাহিনীতে অফিসাররা হয়তো সরকারের কাছে ঘেঁষতে পারে, বড় রাজনৈতিক দলের কাছে যেতে পারে, নিম্ন মানে একটু কম র্যাঙ্কের অফিসার থেকে শুরু করে ট্রুপসরা কিন্তু সেটা মানে অনেক বেটার অনেস্টলি কাজ করতে পারে। তাদের ওই ধান্দা নাই যে আমাকে ইলেকশন করতে হবে, ইলেকশনে হেল্প করতে হবে, এই করতে হবে। এরা শুধু সিনিয়রদের অর্ডার মানে। আর ওই সিনিয়রদের মধ্যে একজন দুইজন যারা খারাপ নির্দেশ দেয় সেটা তখন তাদেরকে মানতে হয়। ব্যারিস্টার জিল্লুর একটা কথা বলেছেন পাঁচটা সংগঠনকে রিফর্মস করার জন্য, ইনক্লুডিং ইয়ে bangladesh আর্মি বা সশস্ত্র বাহিনী। সেখানে আমি আরেকটু যোগ দিতে চাই এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ডিজিএফআই, এনএসআই সহ সকল গোয়েন্দা বাহিনীকে রিফর্ম করা উচিত। এইদের কাজ হলো বহির্শত্রুকে থেকে স্পাইং করে তাদের সংবাদ এনে সরকারকে দেওয়া, যাতে করে সুন্দরভাবে সেটা প্রতিহত করা হয়। এদের কাজ কিন্তু বিরোধী দলকে দমন নয়, এদের কাজ কিন্তু জনগণকে এনে চোখ বেঁধে আয়না ঘরে পাঠানো নয়। তো সুতরাং আমি এখানে জোর দিতে চাই যে এখানে এই গোয়েন্দা বাহিনীর বিষয়গুলো যদিও পোস্টিং হয়েছে অনেক নতুন নতুন অফিসারে হয়তো হবে। এখন আসেন এই নিষিদ্ধ করার ব্যাপারটা। awamileague কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করাটা গণতান্ত্রিক অবস্থায় একেবারে চূড়ান্ত অবস্থায় গিয়ে হয়। একটা হয় আইন আদালতে এই করাপশনের কারণে হতে পারে, আরেকটা হলো লিবারেশন ওয়ারে যেভাবে কাজ করেছিল এই যে জামাত, সেখানেও হওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু সরকার এই আন্দোলনকে অন্যদিকে নেয়ার জন্য হঠাৎ করে তারা এই নিজেদের অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে তাদেরকে নিষিদ্ধ করেছে, যেটা আবার মানা হয়নি। পাঁচ তারিখে দেখলাম গণভবন মানে সেনা প্রধানের সাথেও তারা দেখা করেছে। তো এখন এই awamileague কিন্তু awamileague যে অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার দিয়েছে সেটা খালি ফর রিট দিলেই হয়ে যায়, জামাতের জায়গায় awamileague দিয়ে কিন্তু এই আইনেই করা যেতে পারে। কিন্তু এটা এই মুহূর্তে কতটুকু করা সঠিক হবে বা গণতান্ত্রিক পথে যে আমরা হাঁটছি সেটা কতটুকু ব্যাহত করবে, আমরা তো জানি আজকে আওয়ামী লীগের মধ্যে একটা বিরাট ক্ষোভ আগেও ছিল, তাদের মধ্যে দুইটা ভাগ ছিল, একটা হালুয়া খাওয়া পার্টি আর এটা হলো কষ্ট করা ঐতিহ্যবাহী বঙ্গবন্ধু অনুসারী। তো সুতরাং শেষ করছি, তো সুতরাং আওয়ামী লীগের বর্তমান যারা কর্মী, ছোট কর্মী, তারা কিন্তু এলাকায় আছে, তারা কিন্তু এখনো শুধু আফসোস করে। আমি আওয়ামী লীগের অনেকের সাথে কথা বলছি যে আমাদের নেত্রী আমাদেরকে না বলে চলে গেল, আমাদের বিপদে ফেলে চলে গেল। এবং এর আগে সাথে এটাও বলে বঙ্গবন্ধু একাত্তরে সবাইকে এইভাবে অনিরাপদ রেখে চলে গিয়েছিলেন। কেন গিয়েছিলেন বিতর্ক থাকতে পারে, এই থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে আমি লাস্ট কথাটি বলতে চাই, সেটা হলো তারা একবার ক্ষমতায় গিয়ে একুশ বছর পরে ক্ষমতায় আসছিল, সেই হিসাবে যদি চারবার ক্ষমতায় আসছে তাহলে হয়তো তেইশ কত হয় তেরা তিরাশি বছর পরে আসার কথা।
জি।
তা আমার মনে হয় পঞ্চাশ বছর আগে ওনারা ক্ষমতায় যেতে পারবে না, হয়তো দুই একজন পাশ করবে, অথবা দুই কাউকে দেখা যেতে পারে আওয়ামী লীগের মুসলিম লীগের মতো, কিন্তু ক্ষমতায় যেতে হলে তাদেরকে পঞ্চাশ বছর অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আমার কাছে যেটা মনে হয় যে অনেকেই আন্দোলনের কে আন্দোলনের মূল কারিগর, এই আন্দোলনে কাদের ভূমিকা সবচেয়ে বেশি, কারা এখানে সবচেয়ে বেশি ক্রেডিট পাবে, এ নিয়ে বেশ বিতর্ক এখন পর্যন্ত তোলা শুরু হয়েছে। সামনের দিকে আরো আরো উঠবে আমার কাছে মনে হয়। এবং মাত্র সপ্তাহ খানেক আগের আন্দোলনের আহ এখনো পর্যন্ত আমরা কেউ সঠিকভাবে বলতে পারছি না যে কারা, কোন দল, কোন রাজনৈতিক শক্তি এবং কোন শক্তির সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে, এ নিয়ে কিন্তু এখনো পর্যন্ত সন্দিহান রয়ে গেছে। আমার কাছে সিম্পল আমি যেটা মনে করি আমি যেটা মনে করি যে বিরোধী দলের যতগুলি দল ছিল যারা সরাসরি সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন আহ অনেকটাই আন্দোলন করে আসছে, যুদ্ধ করে আসছে রীতিমতো সরকার পতনের উদ্দেশ্যে, তাদেরকে কেউই কখনোই একটা প্ল্যাটফর্মে আনতে পারেনি।
এই ব্যাপারে হ্যাঁ।
যেমন জামাত ইসলামও ট্রাই করেছে, ইসলামী আন্দোলন ট্রাই করেছে, ভিন্ন ভিন্নভাবে বিচ্ছিন্নভাবে সবাই ট্রাই করেছে, কিন্তু কেউই একত্রিত হওয়ার মতো সেরকম প্ল্যাটফর্ম পায়নি এবং সেরকম কোনো ব্রিজ পায়নি যে হ্যাঁ এই একটা সুতো ধরে আমরা আহ কি বলে এটাকে, শর্তহীন ভাবে একসাথে হলাম এবং একসাথে সরকার বা পতন আন্দোলনে যুক্ত হলাম, এরকম একটা প্ল্যাটফর্ম কখনো পাইনি, যার অভাবে কখনোই এই সরকার পতন আন্দোলন কখনো জোরদার হয়নি এবং শক্ত ভূমিকা রাখতে পারেনি। এই ছাত্ররা সেটাকে তৈরি করতে পেরেছে, যে কারণে একত্রিত হতে পেরেছে এবং এটা একটা স্ফুলিঙ্গের মতো বিস্ফোরণ ঘটেছে এবং একটা সফলতায় আনতে পেরেছে। এই হলো। কিন্তু ছাত্ররাই সবকিছু করেছে এটা যেমন ভুল, আবার রাজনীতিবিদরা বা রাজনৈতিক সংগঠনগুলো সবকিছু করেছে সেটাও ভুল। সবার সম্মিলনে এটা সম্ভব হয়েছে, আর ছাত্ররা এখানে মূল ভূমিকা পালন করেছে যে সবাইকে একত্রিত করতে পেরেছে। ছাত্রদের তো কোনো জনসমর্থন নাই, তাদের তো কোনো ফোর্স নাই, ফোর্স কোত্থেকে এসছে? বিভিন্ন রাজনৈতিক দলগুলো থেকে তাদের পেছনে একত্রিত হয়ে এই পুরো বিষয়টাকে জোরদার করে সফলতা এনেছে। এ হলো আমার কাছে যেটা মনে হয়। এখানে প্রবাসী থেকে শুরু করে এমন কোনো পেশাদার পেশাজীবী নাই যে এই আন্দোলনে ছিল না। এই প্রবাসীরা দেখা যাচ্ছে যে আপনারা যখন bangladesh এ আন্দোলন করছিলেন সবাই তো অন্ধকারে ছিলেন, এই প্রবাসীরা প্রত্যেকটা দিন দেখা যাচ্ছে যে এখান থেকে সামগ্রিক সমর্থন দিয়েছে।
হুম, হুম।
সুতরাং কারো কোনো ভূমিকাকে আপনি অস্বীকার করার সুযোগ নেই কোনো পর্যায়ে না। যে
আমি আমি একটি একটি কথা শুধু বলি আপনার এটার সাপোর্টে, এটা জিল্লুর সাহেব হয়তো এটার ইয়ের একটু বিশ্লেষণ করে বলতে পারবে যে ছাত্ররা মাঠ ছাড়ে নাই, তারা গুলি খেয়েও, এটা হলো মূল বিষয়টা কিন্তু আন্দোলনের। তারা যদি মাঠ ছেড়ে দিত তাহলে বাকি সাপোর্ট কিন্তু তারা পেত না।
Exactly.
যেমন যেমন আঠাশে অক্টোবরে যে ওনাদের সাধারণ সম্পাদক বক্তৃতাটা পর্যন্ত দিলেন না, ভেগে গেলেন।
Absolutely right.
ওখানে পরে এই যে আমি দেখলাম যে ইয়েরা মিছিল করেছে পরের দিন, এই যে ছাত্র অধিকার পরিষদ, তো ওনারা মাঠ ছেড়ে চলে যাওয়ার কারণেই ওনাদের ব্যর্থতা হয়েছে, ওনাদের মধ্যে বিভেদ ছিল। এই জন্য ছাত্ররা যে ছাত্রদের যে ইমোশন, ছাত্রদের যে যোগ্যতা, ওইটা বিরাট ভাবে কাজ করেছে।
ছাত্রদের ছাত্ররাও যে এরকম উদ্দেশ্য নিয়ে এসেছিল ব্যাপারটা তা না, এটা ন্যাচারালি ঘটে গেছে, ন্যাচারালি ব্যাপারটা ঘটে গেছে ঘটে গেছে এবং এটা ক্লিক করেছে।
না, তাদেরকে বাধ্য করা হয়েছে, তাদেরকে ধীরে ধীরে না, ঘটে যায়নি, ঘটে যায়নি, এখানে একটু ভুল আছে। ওই যে রাজাকার বলার পর থেকে তাদেরকে ঠেলে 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 দেওয়ালে যোগ করেছে।
না না বললাম সেটাই সেটাই এটা ঘটে গেছে, এটা কখনো পরিকল্পনা মাফিক তো ছিল না।
হ্যাঁ,
এই সরকার পতনের বিষয়টাও তো সর্বপ্রথম ছিল না, এটা পর্যায়ক্রমে ডিমান্ড করেছে এবং আপনার এই রাজনৈতিক দলগুলো যেখানে বিভিন্ন ধরনের শর্ত দিয়ে দিয়ে একজন আরেকজনের সাথে মিলিত হতো, এর আগে যখন আমরা দেখেছি bnp সবসময় চেষ্টা করতো অমুকরে আসুন তমুকরে, তারা কিন্তু দেখা যাচ্ছে হ্যাঁ গেলে পরে আমরা সরকার গঠন করলে তুমি আমাদেরকে কি দিবা, অমুকে বলতো আমাদের কি পোর্শন থাকবে, আমাদের কি লাভ থাকবে তোমাদের সাথে গিয়ে।
আচ্ছা, আরেকটা বিষয় হলো, হুম,
এই ধরনের শর্তের কারণে কখনোই রাজনৈতিক দলগুলো একত্রিত হতে পারেনি এবং এই একত্রিত না না হতে পারার পেছনে সরকারের সবচেয়ে বড় ভূমিকা ছিল যে এরা যেন বিরোধী শক্তিগুলি কখনোই যেন একত্রিত না হতে পারে।
না, এর কারণ আছে, না নিজেদেরও নিজেদেরও আছে। আমি বলি
হেফাজতে ইসলামের ভিতরে সরকারের বিভিন্ন এজেন্সি ঢুকিয়ে দেওয়া হয়েছিল বিভিন্নভাবে, কিন্তু এই প্রথম bangladesh এর বিভিন্ন সব বিরোধী দলগুলো একদম বিনা শর্তে একত্রিত হয়ে যুদ্ধে নেমেছিল। দেখেন আপনি জামাতে ইসলাম সরাসরি ঘোষণা দিয়ে যে আমরা
কারেক্ট,
আমার একটা প্রশ্ন থাকবে, আমার একটা আমার একটা প্রশ্ন থাকবে আমাদের সম্মানিত সমালোচকদের প্রতি, যে আপনারা যদি চিন্তা করে দেখেন যে আগামী তিনটি মাসে বা ছয়টি মাসে আসলে বাস্তব বাস্তব যেই যে কথাটা এবং অর্থনৈতিক যে সংস্কারটা প্রয়োজন, এটা তো কোনোভাবেই তো সম্ভব না।
কাল জি
এটা তো আসলে আমরা সকলেই আমরা একমত হতে পারি। এবং যদি তিন মাস বা ছয় মাসের মধ্যে নির্বাচন হয়, এটার সাথে কি আপনারা সহমত পোষণ করবেন নাকি? এবং যদি করেন, জোটবদ্ধ হয়ে যদি আপনি নির্বাচন করতে চান, আপনি কি জোটবদ্ধ হয়ে করবেন নাকি এককভাবে নির্বাচন করবেন? এটা একটু আমার একটু মানে ব্যক্তিগতভাবে আমার জানার ইচ্ছা।
জিল্লুর রহমান এটা চমৎকার ভাবে বলতে পারবেন। ব্যারিস্টার জিল্লুর রহমান, প্লিজ।
এটা একটু আমি আর একটু লাইন বলবো যে আমি যেটা বলতেছিলাম যে এই যে আমাদের কিছু জাতিগত প্রবলেম আছে।
জি প্লিজ।
এত বড় একটা বিজয়ের পরে রক্ত শুকানোর আগেই bnp একটা সমাবেশ ডাকলো, সেখানে ছাত্রদের যে নেতা তাদেরকেও ডাকা হয়নি, বরঞ্চ তারা তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বললেন। আবার ভোল পাল্টানোর বিষয়টা দেখেন, কেউ নির্দেশ দেওয়ার আগেই কিন্তু টেলিভিশনে খাটাখাট খাটাখাট ওই যে শোক দিবস, কালো পতাকা এগুলো সরে গেল মুহূর্তের মধ্যে। এবং যারা উপস্থাপক ছিল এই মেইন স্ট্রিমে তাদেরও ভয়েস অনেকে টক শোতে দেখলাম একেবারে রিভার্স হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমগুলো আমাদের, এটা আমি লিখেছি অনেক জায়গায়, এগুলো একটু দেখতে হবে।
না, পলিটিক্যালি এখন আসলে প্রশ্ন তুললে তো জনাব জনাব আফসারী, প্রশ্ন তোলার তো শেষ নেই। আমরা যদি বলি এই ছাত্রদের রক্তের উপর দিয়ে কিভাবে আবার উপদেষ্টা পরিষদে যায় সবাই, এসব প্রশ্ন কোনো প্রশ্ন না। এটা তারা করেছে, তাদের পলিটিক্যাল একটা একটা ইয়ে আছে এখানে। এত বড় একটা বিপ্লব হলো, এরপর সবাই একত্রিত হয়ে তাদের অবস্থান জানান দেওয়াটাও তো একটা জরুরি বিষয় ছিল।
জি
bnp একত্রিত ঐক্যবদ্ধ আছে কিনা এটাও তো জানা দেয়। অনেকদিন তারা কোনো ধরনের আন্দোলন করতে পারেনি, কোনো ধরনের জনসমাগম করতে পারেনি। তারা এই সাথে সাথে একটা আছে না যে আমরা একটা বিপ্লবের পর সবাই একসাথে হয়ে আমাদের অবস্থান জানান দেই, আমাদের শক্তি জানান দেই, যেন কেউ আমার মানে আগের সরকারের কেউ আবার একত্রিত হয়ে দেশে যেন আবারও কোনো কিছু করতে না পারে। এই পলিটিক্যাল একটা ইয়ে থাকে, মানে দেখানোর মতো একটা বিষয় থাকে। এটা খুব সিরিয়াস মনে করি না যে তাদের রক্ত না শুকাতেই তারা আনন্দ করতে করতে এসছে, ব্যাপারটা তাও ছিল না।
হ্যাঁ, আমি এই যে
তারা আনন্দ করতে আসছে, তারা তাদের দীর্ঘদিনের নির্যাতনের পর একত্রিত হওয়ার সুযোগ পেয়েছে, তাই এটাকে বলার চেষ্টা করছে।
না, এটা ওটাও একটা রাজনৈতিক দলের, আপনি হয়তো উপস্থাপক, এটা রাজনৈতিক দলের, এটা বোঝা উচিত এক। আর এই যে ডক্টর ফয়সাল সাহেব যে প্রশ্নটা করেছেন ওনাকে আমি একটু এখানে শেয়ার করতে চাই যে কতদিন এই সরকার থাকবে, এটা খুব ইম্পর্টেন্ট, এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, কিন্তু অনুমান করা যায়, বোঝা যায়। এই যে আজকে ডক্টর ইউনূসের মতো লোককে আমরা পেয়েছি bangladesh এ, একমাত্র bangladesh এ, আমাদের আশেপাশে ছোট দেশে এরকম লোক নাই, পৃথিবীর যে কোনো জায়গায় ওনার যে কোনো কাজে ওনাকে ডাক পড়লে উনি ওনাকে নিয়ে নিবে। আমরা পেয়েছি, এটা আমাদের ভাগ্য। এবং এদের ওনাকে রাজি করিয়েছে এই ইয়েরা, স্টুডেন্টরা, ছাত্ররা। এবং কতদিন থাকবে এটা বোঝা যায়, কারণ এর দুই হাজার সাতে ওনাকে অফার দেওয়ার পরে উনি বলেছিলেন দুই বছরের জন্য আমি আসবো না, আমার কাজ করতে হলে মিনিমাম পাঁচ বছর লাগবে। সো সেই হিসাবেই এই আন্দোলনকারীরা তাকে এনেছে এবং আমি মনে করি জনসাধারণকে ওই সময়টা ওনাকে দেওয়া উচিত।
হুম।